আগামী বুধবার অম্বুবাচীর নিবৃত্তি, অর্থাৎ অম্বুবাচীর শেষ দিনে একবার হলেও গ্রহণ করুন এই খাবারটি।
সারা বছর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে এবং সুস্থ ও নীরোগ থাকবেন এবং পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা ও আপদ বিপদ সমস্ত কিছুই দূর হবে মা কামাখ্যার আশীর্বাদে।
নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। অম্বুবাচীর ক্ষেত্রে বাংলায় একটি প্রবাদ প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। আগামী সাত তারিখ অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হয়ে গেছে,
চলবে আগামী বুধবার পর্যন্ত।
এই বিশেষ সময়কালের মধ্যে অর্থাৎ অম্বুবাচীর মাঝখানে যে সময়কাল, তার মধ্যে একটি বিশেষ খাবার আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে আপনাদের সৌভাগ্য আসবে, দুর্ভাগ্য সরে যাবে, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণাও দূর হবে। আজকালকার দিনে প্রত্যেকের ঘরে ঘরেই নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। ছোট থেকে বড় প্রত্যেকেই কোনো না কোনো রোগে ভুগছেন। আজকাল মানুষের বাজারের খরচের থেকে বেশি টাকা চলে যায় ওষুধের পেছনে, উপার্জনের অর্ধেকের টাকাই চলে যায় ডাক্তারের কাছে। তার কারণ হচ্ছে আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে সনাতন ধর্মের খাদ্য খাবারের বিধি নিষেধগুলো কেউই মানতে চান না। অনেকেই জানেনই না, আর হয়তো অনেকেই জানেন কিন্তু মানতে চান না, এবং এর ফলে প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্যের কোনো না কোনো অসুখ লেগেই আছে। সনাতন ধর্মে স্পষ্টভাবে উল্লেখিত আছে যে বিশেষ বিশেষ কিছু দিনে কিছু কিছু খাবার বর্জনীয় এবং কিছু কিছু খাবার গ্রহণীয়। যদি সুস্থ শরীর নিরোগ দেহ রাখতে চান তাহলে খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো অবশ্যই মানতে হবে এবং অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে বিশেষ খাবারটি গ্রহণ করলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন, যেটা আমাদের একান্ত কাম্য, যাতে আমাদের ডাক্তারের পেছনে অর্থ ব্যয় না হয়। তাই বন্ধুরা, সুস্থতা আমাদের একান্ত কাম্য। অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই বিশেষ খাবারটি যদি আপনারা গ্রহণ করেন এবং যে যে খাবারগুলি বর্জন করা দরকার সেই খাবারগুলো যদি বর্জন করেন তাহলে সারা বছর সুস্থ শরীরে থাকতে পারবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কামাখ্যার জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের মধ্যে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, অম্বুবাচী সাতই আষাঢ় ইংরেজির বাইশে জুন অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হয়ে গেছে এবং বন্ধুরা অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে আগামী পঁচিশে জুন বন্ধুরা, বিশ্বাস করা হয় এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা।
রবিবার দিন বুধবার।
সেই উপলক্ষে নানান নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলে যেমন মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, ঠিক তেমনভাবেই এই অম্বুবাচীর পরেই পৃথিবী হয়ে ওঠে শস্য শ্যামলা। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলেই মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়ে। এই সময় ভূমি কর্ষণ, লাঙল চালানো এইসব বন্ধ থাকে, বন্ধ থাকে কৃষিকাজ। মাটির উপর এই কদিন আগুন জ্বালিয়ে রান্না করেন না সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং বিধবা মহিলারা। যারা অম্বুবাচী কঠোরভাবে পালন করেন তারা এই তিন দিন খেয়ে থাকেন শুধুমাত্র ফল ও মিষ্টি। এই সময় কোনো রকম শুভ কাজ হয় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি। তাছাড়া জমি বা বাড়ি ক্রয় করা ও অম্বুবাচীর সময়কালে অশুভ বলে মনে করা হয়। অম্বুবাচীর সময়কালে বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর শুরুর আগের দিনের রান্না করা খাবার তারা এই তিন দিন খেতে পারেন। তবে তিন দিনের আগের রান্না করা বাসি খাবার তো আর খাওয়া সম্ভব নয়, তাই অনেকেই ফল মূল মিষ্টি খেয়ে কাটিয়ে দেন এই সময়টা। এই তিন দিন তারা কোনো গরম খাবার খান না। তবে এই নিয়মটি শুধুমাত্র সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং বিধবা মহিলাদের জন্যই প্রযোজ্য। তবে সাধারণ গৃহস্থ মানুষেরও খাদ্য খাবারের বিধিনিষেধ আছে, যেগুলি অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে অবশ্যই পালন করা উচিত। তার মধ্যে প্রথম যে কিছু খাবার এই কয়েকদিনের জন্য বর্জন করতে হবে, তার মধ্যে প্রথমেই আসে শাক। শাক মাটি উপড়ে তোলা হয় এবং সেই জন্য যেহেতু অম্বুবাচী চলাকালীন সময়কালে মাটিতে কষ্ট দিয়ে বা মাটিতে আঘাত করে কোনো কাজ করা হয় না, তাই এই সময়কালে শাক জাতীয় খাবার বর্জন করা উচিত। এ যদি এই সময় আপনারা শাক জাতীয় কোনো খাবার গ্রহণ করে থাকেন তাহলে পেটের নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। এর ফলে প্রচুর অর্থ নাশ হবে। শুধুমাত্র এখন নয়, সারা বছরেই কোনো না কোনোভাবে পেটের রোগ লেগে থাকবে। তাই অম্বুবাচী চলাকালীন সময়কালে এমন কোনো সবজি বা শাক খাবেন না যেটি মাটি উপড়ে তোলা হয়। অম্বুবাচী এই কয়েকদিন অশুভ শক্তির বিস্তার বেশি হয়, তাই বন্ধুরা এই সময় কারোর দেওয়া কোনো খাবার খাবেন না। আপনার অল্প পরিচিত বা অপরিচিত কোনো ব্যক্তি যদি আপনাকে কোনো খাবার দেন তাহলে সেই খাবারটি গ্রহণ করবেন না। বিশেষ করে রান্না করা কোনো খাবার এই সময় আপনারা গ্রহণ করবেন না। অম্বুবাচীর পরে আপনারা খেতে পারেন, কিন্তু এই সময়কালে আপনারা চেষ্টা করবেন বাড়িতেই রান্না করা খাবার খেতে। এই সময় ভুলেও খাবেন না পান। এই সময় পান খেলে কপালে দুর্ভোগ নেমে আসে। কারুর বানিয়ে দেওয়া পান তো ভুল করেও এই সময় খাবেন না। তামাক বা যে কোনো অ্যালকোহল জাতীয় কোনো দ্রব্য এই সময় ভুলেও গ্রহণ করবেন না। এর ফলে পরিবারের মধ্যে গৃহ অশান্তি বাঁধবে। বন্ধুরা আজকেই সাবধান হয়ে যান, এই খাবারগুলো বর্জন করুন। এই সময় ভুলেও খাবেন না দই। এর ফলে সারা বছর সর্দি, কাশি এবং গায়ে ব্যথা এরকম টাইপের অসুখে ভুগবেন। তাই এই কদিন মুখেও তুলবেন না দই।
অম্বুবাচী যারা কঠিনভাবে পালন করছেন, বিশেষভাবে বিধবা মহিলারা যারা কঠোরভাবে পালন করছেন, ঠান্ডা খাবার খেয়ে রয়েছেন, এরকম চেনা জানা তিনজন বিধবা মহিলাদের অবশ্যই ঠান্ডা খাবার কিছু দেবেন, যেমন ফল, মিষ্টি, ডাব ইত্যাদি ঠান্ডা জাতীয় খাবার তাদেরকে দেবেন, কারণ তারা এই তিন দিন কঠোরভাবে পালন করছেন, কোনো রকম গরম খাবার তারা খাচ্ছেন না। মন্দিরের পূজারী বা ব্রাহ্মণ এরকম ব্যক্তি পাঁচজনকে আপনারা ফল এবং মিষ্টি দান করবেন, এর ফলে মা কামাখ্যার আশীর্বাদ পাবেন। এবং মা কামাখ্যার আশীর্বাদ যদি পান তাহলে আপনাদের জীবনে বাধা বিপত্তি দূর হবে এবং আপনাদের সকল মনস্কামনাও পূর্ণ হবে। অম্বুবাচী চলাকালীন সময়কালে যদি সতীপীঠ কামাখ্যাতে আপনারা যেতে পারেন তাহলে অত্যন্ত ভালো। সেখান থেকে যদি লাল কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে আপনাদের নিকটবর্তী কোনো রকম কোনো মায়ের মন্দিরে গিয়ে আপনারা পুজো অবশ্যই দেবেন। এবং বন্ধুরা, যে বিশেষ খাবারটি অম্বুবাচী চলাকালীন সময়ে একবার হলেও গ্রহণ করতে হয়, যার ফলে সুস্থ ও নীরোগ থাকবেন, সেটি হচ্ছে আম এবং দুধ। সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য এবং অম্বুবাচী চলাকালীন সময়ে সর্প ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য এর মধ্যে একদিন অবশ্যই খাবেন আম এবং দুধ। আপনার ঠাকুরের সিংহাসনে অবশ্যই আম ও দুধের ভোগ দেবেন এবং সেই আম এবং দুধ প্রসাদ হিসেবে আপনারা আপনাদের পরিবারের প্রত্যেকেই সেটি গ্রহণ করবেন। যদি আপনার বাড়িতে কোনো নিয়ম থাকে যে মূর্তি লাল কাপড়ে ঢেকে রাখার, তাহলে কাপড় ঢাকা অবস্থাতেও মায়ের সামনে প্রদীপ ধূপকাঠি দেখাবেন, মাকে প্রণাম অবশ্যই করবেন এবং মায়ের সামনে আম এবং দুধ অবশ্যই নিবেদন করবেন এবং তারপর আপনারা বাড়ির প্রত্যেকে সেটি প্রসাদ হিসেবে প্রত্যেকেই গ্রহণ করবেন। যদি বাড়িতে সেরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে আম ও দুধের ভোগ লাগাতে পারেন এবং এবং তারপর সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। তবে যে কোনো প্রকারের হোক আম এবং দুধ কিন্তু অম্বুবাচী চলাকালীন সময়ে একবার হলেও খাবেন এবং বাড়ির প্রত্যেক সদস্যকেও খাওয়াবেন। অম্বুবাচী চলাকালীন গণেশ ঠাকুরের দর্শন করা অত্যন্ত ভালো। তাই বন্ধুরা, আপনাদের আশেপাশে কোনো গণেশ ঠাকুরের মন্দির থাকলে অবশ্যই দর্শন করবেন এবং গণেশ ঠাকুরকে লাল ফুল দিয়ে পুজো দেবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও উপকারে লাগলো। তাই ভিডিওটি থেকে যদি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।